আপনি কি বুস্ট করতে করতে ক্লান্ত? অনেক টাকা ইনভেস্ট করেও আপনি কি আপনার সঠিক বা কাঙ্ক্ষিত রেজাল্টটা পাচ্ছেন না? বুস্টের একটা ভালো রেজাল্টের জন্য প্রথমত আপনাদেরকে রিয়েল ডলার দিয়ে বুস্ট করতে হবে। এমন দেখা যায় যে আপনারা টাকা খরচ করছেন ঠিকই, কিন্তু আপনারা যাচাই বাছাই করছেন না যে ডলারটা ফেক নাকি ডলারটা রিয়েল। সেক্ষেত্রে যদি আপনারা রিয়েল ডলার ইউজ না করেন, আপনারা কিন্তু ভালো একটা রেজাল্ট পান না, কারণ ফেসবুক রিয়েল ডলার ইউজ না করলে সেই রকম একটা রেজাল্ট আপনাকে দেয় না। এখন কথা হচ্ছে যে আপনারা অনেক সময় দেখেন কিছু কিছু পেজে পাঁচ টাকা দশ টাকা কমে আপনাদেরকে ডলার দিয়ে থাকে। এক্ষেত্রে আপনারা বিবেচনা না করেই ওই পেজ থেকে আসলে ডলারটা নিয়ে থাকেন। এখন কথা হচ্ছে আপনারা যদি একটু রিসার্চ করেন, একটু খোঁজ নেন, তাহলে আপনারা বুঝবেন যে আসলে রিয়েল ডলারটার প্রাইস কেমন হওয়া উচিত। কারণ ডলারটা ডিসাইড করতে গেলে আসলে ডলারের একটা অ্যামাউন্ট আছে, ভ্যাটের একটা অ্যামাউন্ট আছে, একটা এজেন্সির সার্ভিস চার্জ আছে। তো ওভারঅল আপনাদের একটা আইডিয়া হয়ে যায় যদি আপনারা একটু রিসার্চ করেন যে ডলারটা আসলে কেমন হওয়া উচিত। এর সাথে প্রয়োজন হচ্ছে সঠিক টার্গেট অডিয়েন্স। শুধুমাত্র বুস্ট করলেই হয় না, আপনার প্রোডাক্ট অনুযায়ী সঠিক টার্গেট অডিয়েন্সটা দিতে হয়। যেমন এখন মার্কেটে অনেক পেজই আছে যারা হচ্ছে বুস্ট করায়, কিন্তু আসলে সবাই কিন্তু টার্গেট অডিয়েন্সটা ঠিকভাবে দিতে পারে না। যেমন ধরেন আপনার প্রোডাক্টটা একরকম, কিন্তু আপনার প্রোডাক্টের উপর যারা ইন্টারেস্টেড তারা যদি আপনার প্রোডাক্টটা নাই দেখে, আপনি যদি এমনভাবে বুস্ট করে দেওয়া হয় আপনার পেজটা যেখানে হচ্ছে আপনার প্রোডাক্ট অনুযায়ী টার্গেট করা হয়নি, তাহলে এটা র্যান্ডমলি সবার কাছে যাবে। এটা কিন্তু যারা ইন্টারেস্টেড তারা কিন্তু দেখতে পাবে না। আর যারা ইন্টারেস্টেড আপনার প্রোডাক্টের উপর বা আপনার প্রোডাক্টটা যারা কিনে থাকে এমন মানুষ যদি নাই দেখে, এখানে আসলে বুস্ট করে আপনার কোনো লাভ নেই। আপনাদের এই সমস্যার সমাধান পাবেন আমাদের কাছ থেকে। আর আমরা সম্পূর্ণ রিয়েল ইউএসডি ডলার দিয়ে বুস্ট করি। আর এটার প্রমাণস্বরূপ বা আপনারা যদি যাচাই করতে চান তাহলে আপনারা অফিসে এসে সরাসরি বসেও বুস্ট করে নিতে পারবেন। আর আমরা হচ্ছে আপনাদের পেজটা দেখে আপনার পেজে যেই টার্গেট প্রয়োজন, আপনার পেজটা প্রথমে অ্যানালাইসিস করি, ওই অনুযায়ী পরবর্তীতে আমরা টার্গেট করি। আর আপনারা যদি চান, মানে আপনারা যদি চান আমরা আপনাকে সাজেস্টও করতে পারি যে কিভাবে আপনার পোস্টটা সাজালে ভালো হয়, অথবা আপনার পেজের মধ্যে কোন পোস্টটা বুস্ট করলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি যদি বিস্তারিত আরো কিছু জানতে চান আপনি কমেন্ট করতে পারবেন, ইনবক্সে মেসেজ করতে পারবেন অথবা ফোন করতে পারবেন। এছাড়াও আমাদের অফিসে সরাসরি এসে আপনারা যোগাযোগ করতে পারবেন, আপনাদের প্রবলেম বলতে পারবেন অথবা বুস্ট বা প্রমোট করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।